আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমি রাস্তার ভিতরে চলতে চলতে একটা জিনিস সবসময় খেয়াল করি, সেটা হচ্ছে এই যে গাড়িগুলো এত অনিয়মভাবে চলাফেরা করে, তার মধ্যে রিক্সাগুলো হচ্ছে এক নম্বরে আছে। আমি রিক্সাওয়ালাদের দোষ দিব না, এটা হচ্ছে প্রশাসনকে পুরোটাই দোষ দিব, কারণ প্রশাসনের সামনে তারা উল্টা পাল্টা গাড়ি চালায় এবং উল্টা যায়, রাস্তার ভিতরে কোনো নিয়ম নাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে গাড়িগুলো কেমনে চলাফেরা করতেছে, একটা সিগন্যাল কেউ মানতেছে না, সবাই যে যার মতন চলাফেরা করতেছে। এই কারণে কিন্তু রাস্তার ভিতরে জ্যাম পড়ে। তো রাস্তার ভিতরে জ্যাম জট হওয়ার একটাই কারণ, যে যার মতন চলাফেরা করে। পুলিশ সার্জন সবসময় তার সামনেই থাকে, কিন্তু সে কখনোই ওইভাবে পদক্ষেপ নেয় না। একটা প্রশাসন যদি আপনাকে একটা জিনিস না করে তাহলে আপনি তো বিগড়ায় যাবেন। তো পুলিশ প্রশাসন পারে না এমন কোনো কাজ নাই। তারা যদি চায় কোনো গাড়ি উল্টা যাবে না, নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকবে। এখানে তিনটা লেন করা আছে, এক একটা লেনে যদি এক এক রকম গাড়ি চলে, এক পাশ দিয়ে চলবে রিক্সা, দুই পাশ দিয়ে চলবে প্রাইভেট কার, কেউ কারোর লেনে যাবে না, তাহলে কিন্তু কখনোই জ্যাম হবে না। এই জিনিসটা আমি পুলিশ প্রশাসন ভাইদেরকে বলবো, আপনার পুরো ঢাকা শহরের দায়িত্ব নেওয়া লাগবে না, আপনারা নিজেরা নিজেদের থানার দায়িত্বটা নিন এবং একটা থানা আপনারা বিশৃঙ্খলা থেকে মুক্ত করুন। ইনশাল্লাহ দেখবেন আপনাদের দেখা দেখি অন্য থানাগুলোও উপকৃত হবে এবং উৎসাহিত পাবে। আপনাদের দেখে প্রত্যেকটা থানা আপনার যখন বলবে অমুক থানায় কোনো বিশৃঙ্খলা নাই, গাড়িগুলো সুন্দরভাবে চলাফেরা করে, তখন দেখবেন যে তারাও নিজেরাও ডেভেলপ করবে যে না, ওরা করতে পারলে আমরা করতে পারবো কিনা। এইভাবে কিন্তু উপকৃত হবেন। আর হচ্ছে প্রত্যেকটা পুলিশ ভাইদের বলবো, তারা অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু পরিশ্রম কাজে দেয় না। কি কারণে? সবাই অনিয়মভাবে চলাফেরা করে, আর এই অনিয়মের কারণে কিন্তু কোনো কিছু করা সম্ভব হয় না। এই জন্য চেষ্টা করবেন সবাই নিজ দায়িত্বে, দেশটা সবার, তো নিজ দায়িত্বে সবাই মিলে যদি একটু এগিয়ে আসি এবং কাজ করি তাহলে কিন্তু।